দু হাজার ছাব্বিশ মীন রাশি কেমন যাবে? লগ্ন মীন রাশিতে বর্তমানে অবস্থান করছে শনি মহারাজ এবং মীন রাশি ঘরটার মালিক অধিপতি কিং বৃহস্পতি। আমাদের জ্ঞান প্রাপ্তি সুখ এই বৃহস্পতি দিয়ে থাকে। দু হাজার ছাব্বিশের প্রথম দিক থেকে এবং টোয়েন্টিয়েথ জানুয়ারির পর থেকে মীন রাশি জাতক জাতিকাদের অসম্ভব ভালো যাবে, প্রাপ্তি হবে, কর্মপ্রাপ্তি হবে। বহুদিন ধরে প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, সে এমএনসিতে দিন আর গভর্নমেন্টের জন্য দিন, চাকরি পাচ্ছিলেন না, ভাইভাতে কেটে যাচ্ছেন, চাকরি পাবেন। কনফার্মেশন জুন পর্যন্ত তো অসম্ভব ভালো যাবে। জুনের পর যারা বিদ্যা চর্চা করছেন, বিদ্যায় ছাত্র ছাত্রী, তাদের ভালো রেজাল্ট হবে। এই দু হাজার ছাব্বিশে ভালো রেজাল্ট পাবেন। মিনের ঘরে না তিনটে নক্ষত্র আছে জানেন তো, তার মধ্যে একটি নক্ষত্র কুম্ভের ঘরেও আছে, মিনেও আছে, সেটা পূর্ব ভাদ্রপদ। এখন শনি পূর্ব ভাদ্রপদে। আর একটা নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ, আর একটা নক্ষত্র হচ্ছে রেবতী, বুধের নক্ষত্র। তো দু হাজার ছাব্বিশে কিছুদিন রেবতীতে থাকবে শনি। উচ্চ বিদ্যা ভালো লাভ হবে। যারা পিএইচডি পোস্ট ডক্টরেট করছেন বা করতে চাইছেন তারা চান্স পাবেন, সুযোগ পাবেন, ভালো ইউনিভার্সিটিতে সুযোগ পাবেন, ভালো গাইড পাবেন। কর্মপ্রাপ্তি তো হবেই। ডাব্লিউবিসিএস is যারা দেবেন, যদি ডাব্লিউবিসিএস পরীক্ষা হয়, পরীক্ষার রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট মীন রাশি মীন লগ্ন ভালো হবে। মাথা ব্যথা করতে পারে, কি পায়ের তলায় পেন হতে পারে যারা শনির নক্ষত্রে আছেন উত্তর ভাদ্রপদ। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছেন তাদের জ্ঞান প্রাপ্তি হবে, কিন্তু অলসতা বৃদ্ধি পেতে পারে। এইসব অলসতা বৃদ্ধি পেতে পারে। লোককে পরামর্শ জ্ঞান কম দেবেন পূর্ব ভাদ্রপদ। ঘুমোবেন কম, কর্মে বেশি নিয়োজিত থাকবেন, বৃহৎ সাফল্য পাবেন। যারা খেলাধুলো করেন, রেবতী নক্ষত্রে বা শনির নক্ষত্রে আছেন, উত্তর ভাদ্রপদ বা রেবতীতে আছেন, তাদের খুব ভালো হবে, রেমুনারেশন বৃদ্ধি পাবে, বিশেষ করে যারা উত্তর ভাদ্রপদে আছে। কর্মে উন্নতি হবে, হবেই। এই বছরটা মার্ভেলাস যেতে পারে মীন রাশির, মীন লগ্নে। শারীরিকভাবে পীড়া পীড়া হতে পারে, পীড়া, পাকস্থলীর কিছুটা ইনফেকশন থাকতে পারে, ফুসফুসেও ইনফেকশন আসতে পারে। যারা রেবতীতে এবং পূর্ব ভাদ্রপদে আছেন তারা মানুষকে কষ্ট দিয়ে কথা বলবেন না। মেন্টাল হ্যারাসমেন্ট যাতে আপনার থেকে কোনো মানুষ না পায় এই বছরটা, তাতে আপনার কর্মে ব্যাঘাত হবে, উন্নতি নষ্ট হতে পারে। স্ত্রীর সহিত বনিবনা কম হতে পারে প্রথম দুটো মাস, ফেব্রুয়ারি মাসে বাইশ চব্বিশ তারিখ পর্যন্ত সাবধানে থাকবে, বিশেষ করে উত্তর ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ, বৃহস্পতি এবং শনির নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছে। দু হাজার ছাব্বিশ কেমন যাবে মীন রাশি? পচনশীল দ্রব্যের ব্যবসা, ঔষধের ব্যবসা, কনস্ট্রাকশনের ব্যবসা, অধিকতল বাড়ি বানান যারা প্রমোটার, তাদের ব্যবসা ভালো যাবে। যারা গার্ডেনিং করেন, ল্যান্ডস্কেপিং ব্যবসা করেন, গার্ডেনে ফুলের গাছ এইসবের ব্যবসা করেন, বিভিন্ন ধরনের গার্ডেন ডেকোরেশন করার জন্য যেটাকে ল্যান্ডস্কেপিং এর ব্যবসা বলে, তাদের খুব ভালো যাবে। ইন্টেরিয়ার ডেকোরেশন ভালো যাবে, বিশেষ করে শনির নক্ষত্রে যারা আছেন উত্তর ভাদ্রপদে, তাদের ভালো যাবে। উত্তর ভাদ্রপদে যারা আছেন তারা চ্যারিটেবল কাজ করলে তাদের পরবর্তী সময় ভালো যেতে পারে। আগামী দিন বিদেশে যাওয়ার সম্ভাবনা বেশি যারা রেবতী নক্ষত্রে আছে। আয়ও বৃদ্ধি হতে পারে। নার্ভের সমস্যা থেকে একটু সাবধানে থাকবে রেবতী নক্ষত্র। যারা ফল থেকে শুরু করে আচার পর্যন্ত যারা বিক্রির মধ্যে আছেন এবং যারা স্টিল, আয়রন, ধাতু বিক্রি করেন তাদের আয় বৃদ্ধি পাবে। ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল আইটেম যারা বিক্রি করছেন তাদের জুন মাসের পর থেকে খুব ভালো যাবে। জুন মাসের আগেও ভালো যাবে, কিন্তু সাবধানে চলবেন। কাঁচের জিনিসপত্র যারা বিক্রি করেন, পিভিসি, ট্রান্সপারেন্ট পিভিসি শিট থেকে শুরু করে সবকিছু বিক্রি করেন, তাদের খুবই ভালো যাবে। জুন মাসের পর থেকে টিউশন যারা করেন, নতুন ছাত্র সংখ্যা বৃদ্ধি পাবে। টিউটোরিয়াল হোম টাইপ, প্রাতিষ্ঠানিক ব্যবসা, বিদ্যাকে নিয়ে করেন যারা তাদের, এবং চাকরিও করেন, বড় বড় প্রতিষ্ঠান আছে, বিদ্যা সহকারে সেই প্রতিষ্ঠানের কাজ, বিদ্যাকে প্রচার করা এবং বিদ্যা সংক্রান্ত উন্নতি হওয়ার জন্য ব্যবসা করা, সেখানে যারা চাকরি করেন এডুকেশনাল ফিল্ডে, তাদের এই বছরটা ভালো যাবে। যারা হিসেব শাস্ত্র নিয়ে চাকরি করেন তাদের এই বছরটা ভালো যাবে। ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল, উকিলের খুবই ভালো যাবে। ইঞ্জিনিয়ার, ডাক্তার মোটামুটি যেতে পারে। যারা শল্য চিকিৎসক তাদের আয় অধিক বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল। অভিনেতাদের এবং যারা বাচিক করেন, রিসাইটেশন করেন, তাদের মোটামুটি যাবে সময়টা, কিন্তু খারাপ যাবে না। মুখাভিনয় যারা করেন তাদের অসাধারণ ভালো। সাহিত্যিক, লেখক, এমনকি এখন তো বাজারে আছে রাইটার, আপনি ছোট করে আপনার থিম বলে দিলেন, সে গয়নাগাটি লাগিয়ে ভালো করে লিখে দিল, তাতেও তার সংসার চলে এবং প্রাপ্তি ভালোই হয়, তাদেরও সময়টা ভালোই। পাবলিশার্স সময় খুবই ভালো যায়, খুবই ভালো যায়। জানুয়ারি মাসে কুড়ি তারিখের পর থেকে পাবলিশারদের ব্যবসা খুবই ভালো যাবে। যারা আধ্যাত্মিক দ্রব্যাদি বিক্রি করেন তাদেরও ব্যবসা ভালো যাবে। ঋণ নেবেন না, ঋণ দেবেন না। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। এই বছরটা আপনাদের সবার ভালো যাক। এই বছর দু হাজার ছাব্বিশ কেমন যাবে? এবছর যেন সব রাশি সবার সময় ভালো যায়। শনি মহারাজ মিনে অধিষ্ঠান করছেন। এই বছরের transit খুব একটা খারাপ হবে না। প্রতি কটা গ্রহের transit খুব একটা খারাপ, মাঝে মধ্যে রবি জ্বালাতন করতে পারে আর মঙ্গল, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে বছরের transit ভালোই যাবে, বিশেষ করে এপ্রিল জুন মাসের পর থেকে। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।